আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফে বলেছেন, তোমাদের মধ্যে ওরাই ভালো যারা Deen শিক্ষা করা, ইসলামকে শেখার জন্য এবং শেখানোর জন্য বেরিয়ে পড়ে এবং তারা আল্লাহর উপরে বিশ্বাস রাখে, ঈমান আনে। এই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত তলেবে ইলমরা মাদ্রাসায় পড়াশোনা করতে যায়, Hadith এবং Quran, তফসির, ইজমা, কিয়াস, ফিকাহ, তাদেরকে মহান আল্লাহ বড় মর্যাদা দিয়েছেন। তাই তারা শিখবে এবং সাধারণ মানুষকে এই শিক্ষা দেবে। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদীদের মধ্যে একদল খাস বান্দা আল্লাহ তৈরি করেছেন, যাদেরকে আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে ভয় করার মতো ভয় করে আলেমরা। সেই আলেমদের মধ্যে আমি গুনাহগার একজন। তাই আমার কাছে অনেক মানুষের প্রশ্ন আসে, সাধারণ মানুষ জিজ্ঞাসা করে যে কুকুর আজান দিলে কাঁদে কেন? এটা একটা প্রশ্ন। অনেক সময় গাধা বা খচ্চর, যেহেতু আমাদের দেশে কম, যে দেশে আছে তারা ভালো জানে, গাধা এবং খচ্চর হঠাৎ করে বিশ্রী ভাষায় তারা ওই আওয়াজটা করে বা ডাকে। এমনও দেখা যায় যে অনেক সময় আজান না, এমনি এমনি একটা কুকুর আকাশের দিকে মুখ তুলে যেন কান্নার সুরে একটা আওয়াজ তোলে। তাহলে আজানের সময় একটা ডাক, আজান ছাড়া এমনি সময়ও কান্না, এবং কান্নার সুরে গভীর রাত্রে নির্জনে একাকী আকাশের দিকে মুখ তুলে কাঁদা, গাদা খচ্চরের বিশ্রী ভাষায় কান্না, এসবগুলো প্রসঙ্গে মানুষের জিজ্ঞাসা এগুলো হয় কেন? আসলে মসজিদে যখন আজান হয় তখন মুসল্লিরা আসবেন, তাই নামাজিরা যাতে মসজিদে আসে আর সেই পথে বাধা দিতে পারে, তাদের মনে অসোয়াশা দিতে পারে, তাদেরকে নামাজ থেকে গাফিল করতে পারে, সেই জন্যে শয়তান ইবলিস এবং শয়তান জেন, দুষ্টু জেনেরা মানুষের অসোয়াশা দেওয়ার জন্যে অজুটা যাতে সঠিকভাবে না করতে পারে, পেশাবখানায় গিয়ে যাতে ইস্তেঞ্জা তথা পেশাব পায়খানা থেকে ভালো করে পাকসাফ না হতে পারে, সে সমস্ত কাজে বাধা দিয়ে তার ইবাদত থেকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্যে তারা ওত পেতে বসে থাকে। আর যেমনি আজান দেয়, আল্লাহু আকবারের ধ্বনি, হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালাহ, এ সমস্ত শব্দগুলো ওদের কানে আসে, তখন ওরা শয়তান এবং দুষ্টু জেনেরা চিক মেরে কান্না করতে করতে পালিয়ে যায়। তো শয়তানদেরকে দেখতে পায় কারা? ওই অবলা পশু, কুকুর এবং খচ্চর বা গাধা। মানুষ যেটা দেখতে পায় সেটাই হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু Hadith শরীফে বর্ণনা করেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সামিআতুম নাবাহাল কিলাব ওয়া নাহিকাল হুমুর ফাতাওয়াজু বিল্লাহ ফাইন্নাহুন্না ইয়ারাইনা মা লা তারাউনা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে যখন তোমরা শুনবে নাবা হাল কিলাব, কুত্তার আওয়াজ, কুকুরের কান্না, কুকুরের আর্তনাদ, ও নাহিক আল হুমুর, এবং খচ্চর বা গাধার চিৎকার, বিল্লাইল রাত্রে, ফাতাওয়াজু বিল্লাহ, তোমরা তখন আল্লাহর কাছে পানা চাই। অর্থাৎ এটা খোদাই গজব আসা, শয়তানের ক্ষতিকারক ভাবনা মানুষের উপরে তাসির করার যে চিন্তা ভাবনা করে, তাই মহান আল্লাহর কাছে তুমি পানা চাও। ফাতা আওয়াজু মানে পানা চাওয়া, আল্লাহ থেকে, শয়তান ইবলিস থেকে বা শয়তানি জিন থেকে পানা চাওয়া, বিল্লাহ আল্লাহর কাছে। ফাইন্নাহুম ইয়ারাইনা, যেহেতু ওরা দেখতে পাচ্ছে, কারা? কুত্তা বা খচ্চর বা গাধা, এরা দেখতে পাচ্ছে, মানুষ যেটা দেখতে পায় না, মালা তারাও না, আমরা যেটা দেখতে পাই না। আল্লাহ তাআলার নবী দোজাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন, প্রিয় নবীর বড় ভালোবাসা মহান আল্লাহর, যে আমাদের উপরে বড় দয়া, যে দুনিয়ার জমিনে আমরা ওদেরকে দেখতে না পেলেও কিয়ামতের দিনে ওদের যে ভয়াবহ শাস্তি এবং ওদের উপরে যে আযাব আর গজব আল্লাহ দেবেন, সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো, ওরা সেদিনে আমাদের শাস্তিটা দেখতে পাবে না। তাই আল্লাহ বড় ভালোবেসে আমাদেরকে তার থেকে বাঁচিয়েছেন। মহতারাম, এই Hadith শরীফ থেকে আমরা বুঝতে পারছি যে কুকুর কেন ডাকে, খচ্চর বা গাধা কেন চিৎকার করে। আমি আর আপনি, আমরা যারা পবিত্র মসজিদের এই আজানের ধ্বনি শুনি, তখন আমাদেরকে খেয়াল করা উচিত যে হাইয়া আলা সলাহ, আল্লাহ তাআলা বলছেন বান্দা তোমরা নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, আমি আল্লাহ তোমাদের এর মধ্যে ভালাই রেখেছি। এই কথাটার উত্তর দিয়ে সেই মতো তার কাজে জয়েন করবার জন্যে যে ডাকটা মহান আল্লাহ দিলেন একজন মুয়াজ্জিনের মাধ্যমে, সেটাকে প্রত্যাখ্যান না করে সেটাকে মেনে নিয়ে চলে আসলেই এই শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ বাঁচাবেন এবং খব্বিস জিন থেকে বাঁচাবেন। এই Hadith তার প্রমাণ করায়, যেহেতু তারা আমাদের চতুর্দিকে ঘিরে আছে, আর সেই ঘিরে থাকাগুলো ছুটে পালায় ওই আজানের ধ্বনি শুনে, তাই শয়তানের দৌড় দেখে, তাদের চিল্লাচিল্লি দেখে কুকুর এবং গাধা বা খচ্চর তখন তারাও চিৎকার করে। মহান আল্লাহ আমাদের এই Hadith শরীফের উপরে আমল করে আকিমুস সালাত, নামাজ কায়েম করা তৌফিক দান করুক। সারা পৃথিবীর মানুষ জানে যে নামাজ হলো শ্রেষ্ঠ ইবাদত, তার জন্যেই মহান আল্লাহ পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে আমাদেরকে ডাক দেয়, আর তার থেকে বিরত করার জন্যেই শয়তান এবং খব্বিস জিনেরা আমাদের চতুর্দিকে আষ্টে পৃষ্ঠে লেগে থাকে। এই মাঝখানে একটা ছোট্ট মশলা বলে রাখি, নিঃসন্দেহে আপনি আমি আমরা যারা আমার এই পবিত্র Hadith এবং Quran এর কথাটা শুনছেন, আমি আপনাদেরকে আরেকটা জিনিস থেকে সতর্ক করি। সমাজে একটা বড় কুপ্রথা আছে, সেটা হলো পেশাবখানায় পায়খানায় মানুষ যখন যায় তখন টুপি খুলে যায়, এটা কিন্তু শরিয়াত বিরোধী একটা কাজ। বরং পেশাব ঘরে বা পায়খানা ঘরে টুপি মাথায় দিয়ে, মাথায় কাপড় দিয়ে যেতে হবে। যেহেতু সুন্নত আদায় করে গেলে পেশাবখানা পায়খানা নোংরা জায়গা, আর শয়তান নোংরা জায়গায় ওত পেতে বসে থাকে, তাই পেশাব ঘর বা পায়খানা ঘরে সে যাতে ধোকা না দিতে পারে, মাথার উপরে যাতে সে তার তাসিরটা না ফেলতে পারে, সেই জন্যে সেই সুন্নাত আদায় করেই তার পেশাব পায়খানা করতে হবে। বহু পাকা পাকা মুসল্লিকে দেখেছি পেশাব ঘরে পায়খানা যাওয়ার সময় টুপি খুলে পকেটে নেয়। এটা একটা শরিয়াত বিরোধী, সুন্নত বিরোধী কাজ। যারা এতদিন ভুল করেছেন, আমার এই ভিডিওর মাধ্যমে যদি শুনে থাকেন, তাহলে টুপি না থাকলেও টুপিটা মাথায় দিয়ে পেশাব পায়খানা করে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার এই কথাটা আপনি আমল করেন, আমি কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে এই সওয়াব পেতে থাকবো। আর সেই বিশ্বাস রেখেই আমার এই ভিডিও তথা ইউটিউবিতে আসা। আমি জানি যে এই মুহূর্তে মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দিতে পারলেই বরং দ্রুত গতিতে মানুষের কাছে পৌঁছাবে এবং প্রত্যেকের হাতে হাতে মোবাইল, যদিও খারাপটাই মানুষ বেশি ইউজ করছে, তার ভিতর দিয়ে আমার এই ছোট্ট কথাটা, আমার আল্লাহ এবং আল্লাহ রসুলের ছোট ছোট বাণীগুলো আমি যদি পৌঁছে দিতে পারি, বই আকারে লিখতে গেলে সময়, অর্থ এবং বই পড়া লোকের ন্যাক কমে গেছে, তাই মোবাইলটা তার হাতে তুলেই যখন দিয়েছে সারা পৃথিবী, মহান আল্লাহ যেন এই মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে মানুষের কাছে যে বার্তাটা আমি পৌঁছে দিতে চেয়েছি, আল্লাহ যেন পৃথিবীর কোণে কোণে পৌঁছে দিয়ে আল্লাহ এর বদলা হিসাবে আমি যেন কবরে কিয়ামত পর্যন্ত শুয়ে শুয়ে নেকি পাই, সেই আশায় আমার এই ভিডিও করা। আল্লাহ কবুল করুক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আমিন সুম্মা আমিন।